হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনার সেন্টিভিটিটা আমাকে কি দেওয়া যাবে? হ্যাঁ ভাই, অবশ্যই দেওয়া যাবে। আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন, দেখলে আপনারাও জেনে যাবেন আমি সেন্টিভিটি কিভাবে ইউজ করি আর কিভাবে আমি সেন্টিভিটিটা করি। এটা হচ্ছে মূলত ডেজার্ট, ডেজার্টের সেন্টিভিটি। আপনারা চাইলে ডেজার্টের সেন্টিভিটিটা করে রাখতে পারেন। আমি আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি। আমি প্রথমত ঢুকে যাব প্রশিক্ষণে, ট্রেডিং গ্রাউন্ডার। আমি আপনাদের দেখাবো ডেজার্ট নিয়ে, ডেজার্টের একটা সেন্টিভিটি। হ্যাঁ, আমি কিভাবে সেন্টিভিটিটা করি আপনারা সবাই দেখতে থাকেন। আমি প্রথমত হ্যাঁ টেনটা ফেলে দিব। আপনারা দেখতেছেন ওয়ান ট্যাপ পড়তেছে না। এখন আমি সেন্টিভিটি দেখাবো আপনাদেরকে, আপনারা সবাই সাথে থাকুন। দেখেন আমি সেন্টিভিটিটা কিরকম করতেছি, আপনারা সবাই কন্টিনিউ করেন। এটা হবে একশো সত্তর, আর উপরে এটা দুশো থাকবে, সাধারণ দুশো থাকবে। রেড ডট, আপনার রেড ডট যেটা বলে ওইটা থাকবে একশো পঁয়ষট্টি, আর টু এক্স ওইটা থাকবে একশত সত্তর। আর ডেজার্ট নিয়ে আপনারা ভাই নেটটাও অনেক প্রচুর ডিস্টার্ব করতেছে, যার কারণে একটু ভিডিও বানাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে ভাই, সমস্যা নাই। দেখেন দেখছেন ওয়ান। এখন আমি আপনাদেরকে লুমোয়াফে ঢুকে দেখাবো, আপনারা সবাই দেখেন। এটা থেকে শুধুমাত্র ট্রেডিং থেকে বাইরে হয়ে গেলাম। আমি এখন আপনাদেরকে লুমোয়াফে ঢুকে আপনাদের দেখাবো যে সত্যি কি ডেজার্ট নিয়ে ওয়ান ট্যাপ মারা যায়, ওটা দেখাবো। আমি এক দানা দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেখাবো। আপনারা সবাই এই ভিডিওটা কন্টিনিউ করেন। প্রুফ দেখাচ্ছি, আপনারা তো বিশ্বাস করবেন, আপনাদের প্রুফ দেখাতে হবে। তো আমি প্রুফ দেখাতে লুমোয়াফে স্টার্ট দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।